সংসার চালানো থেকে ছোট্ট ছেলে মেয়ের পেটে ভাতের জোগাড় দিতে তাপসীর লড়াই গঙ্গাসাগরে গঙ্গাসাগর একবার সব তীর্থ বারবার এখন অতীতের কথা ভুলে গঙ্গাসাগর সব বারবার তীর্থর মতো প্রদক্ষিণ করছেন সনাতন ধর্মের গঙ্গাকে দর্শন বা স্নান করার আগে গঙ্গাকে কিছু দক্ষিণা প্রদান করে সনাতন ধর্মের মানুষেরা সেই দক্ষিণা স্বরূপ যে খুচরো টাকাটা জলের মধ্যে পড়ে সেই টাকা গুড়িয়ে বা পূর্বপুরুষের উদ্দেশ্যে যে ক্রিয়া কার্য করা হয় নতুন পিতল বা তামার ঘট বা শাড়ি দিয়ে ক্রিয়াকার্যের পর জলে ভাসিয়ে দেওয়া হয় তখন তাপসীর লড়াই শুরু হয় সংসার বাঁচানোর তাগিদে একদিকে ছোট ছোট ক্ষুদে শিশুদের পেটে ভর্তি পাপ পুণ্যের ভয় ছেড়ে সেই পূর্বপুরুষের উদ্দেশ্যে যে ঘট বা শাড়ি গঙ্গাকে নিবেদন করা হতো সেগুলি তুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দোকানে আবার বিক্রি করে তারপর তাপসীর সংসার চলে মেলা কটা দিন খুব আরামে সংসার চলে মেলার পরেও বারো মাসে এই কাজ করে মেলার পরে একটু হলে ভাটা পড়ে এই কাজে তখন কষ্ট সৃষ্টি করে সংসার তাকে বাঁচানোর জন্য তাপসের লড়াই আমরা গরিব মানুষ এই কাজ আমরা করি আমরা করতে কি বলো এখন কি গুড়ি আনছেন কত টাকা করে দাম দেয় ঘটগুলো দাম পান তো বারো মাস করছে মানে এই করে সঙ্গে চলে